বুঝতে পারছি যে শুধুমাত্র আদালতের লড়াই নয়, এই মুহূর্তে যেটা করতে হবে, পথে নামাটা কিন্তু খুব জরুরি। পথে নামতে হবে। পথে না নামলে এই সমস্যার সমাধান হবে না। এই অর্থে বলছি যে এই সমস্যার সমাধানের চাবিকাঠিটা কিন্তু এসএসসির হাতে। এসএসসি যেহেতু নিয়োগকর্তা, এসএসসি যেহেতু পরীক্ষা নিয়েছিল, এসএসসির কাছে সমস্ত তথ্য আছে। সুতরাং এসএসসি পারে চাইলে যোগ্য এবং অযোগ্যদিকে পৃথকীকরণ করতে। সেই কাজটা এসএসসি করছে না, কেবল এবং কেবলমাত্র দুর্নীতিগ্রস্তদিকে বাঁচানোর জন্য। আমরা যদি আন্দোলন করে আগামী সোমবার এসএসসিকে দিয়ে যদি সেই সাবমিশন করানো যায় যে হ্যাঁ, আমরা পৃথকীকরণের কাজটা করে দিচ্ছি, আমরা তালিকা তৈরি করে মাননীয় সুপ্রিম কোর্টের কাছে জমা দেব, তাহলেই কিন্তু এই সমস্যার চিরতরে সমাধান হতে পারে। এই উদ্দেশ্যেই আগামীকাল 12টার সময় আমরা সংগ্রামী যৌথ মঞ্চের যে শহীদ মিনারের অবস্থান মঞ্চ, সেখানে সকলকে ডাকছি, সকলে আসুন, দেখা হবে। আমরা নির্দিষ্ট কিছু প্রস্তাব নিয়েছি, সেই প্রস্তাবের ভিত্তিতেই আন্দোলনের সিদ্ধান্ত হবে। আন্দোলন খুব দ্রুতই রূপায়িত হবে।